Hello friends, welcome back to my channel Sampi ভ্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকে একটি নতুন ভিডিও শুরু করছি। তো বন্ধুরা, আমরা চলে এসেছি কল্যাণী সেন্ট্রাল পার্কের মেলাতে। এখানে একটি স্টেজ শো হচ্ছে আর পুরো মেলাটি আপনাদেরকে ঘুরে দেখাবো।
মেলায় আসলেই শিহানের প্রথম বায়না হলো আইসক্রিম খাবে। যে মেলাতেই যাক না কেন আইসক্রিমের গাড়ি দেখলেই ওকে দিতেই হবে। কল্যাণীর সেন্ট্রাল পার্ক, এখানে যে একটা বড় খেলার মাঠ রয়েছে, এখানে প্রতি বছরই নানা ধরনের উৎসব অনুষ্ঠান ও মেলা হয়। আমরা এবছরও এই মেলায় অংশগ্রহণ করলাম। আর মেলার মধ্যে প্রতি বছর স্টেজ শো হয়, গানের পারফরমেন্স ও বিভিন্ন ধরনের অনুষ্ঠান হয়ে থাকে। আজও আমরা মেলার মধ্যে গানের অনুষ্ঠান দেখলাম। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। পুরো মেলাটা আপনাদের ঘুরে ঘুরে দেখাবো ও স্টেজ শোতে কোন আর্টিস্ট এসছে ও তার পারফরমেন্স আপনারা দেখতে পারবেন। মেলায় আসলে মোমো কি ছাড়া যায়? আর এখানে আমরা সবুজ কালারের একটা সুন্দর মোমো খেলাম। এই মোমোটা দেখতে যতটা আকর্ষণীয়, খেতেও ঠিক ততটাই লোভনীয়।
কি মোমো বলো?
গন্ধরাজ।
গন্ধরাজ ফ্লেভার, গন্ধরাজ ফ্লেভার মোমো এই ফার্স্ট টাইম আমরা ট্রাই করছি। ভালো, টেস্টি।
আমরা গন্ধরাজ মোমো খেতে খেতে স্টেজ শোর পারফরমেন্সগুলো, গানের পারফরমেন্স হচ্ছিল সেটা শুনলাম। এখানে মেয়েদের গলার, হাতের, কানের এবং যত ধরনের অর্নামেন্টস হয়, যত ধরনের কালেকশান, তো এই দোকানটাতে অনেক ইউনিক ইউনিক কালেকশান ছিল। তাই সাম্পিও এই লোভটা সামলাতে পারেনি।
দেখি দেখাও, আশি টাকা পিস, ভালো লাগছে।
গ্লাসগুলো এতটাই সুন্দর ছিল মডেল, সাম্পির খুব ভালো লেগেছে। এই দোকানটাতে এত ধরনের কালেকশান ছিল, প্রত্যেকটা কাস্টমার এই দোকানে এসে অনেকক্ষণ ধরে এখানে ভিড় করছিল। এত ভালো ভালো কালেকশান ছিল, নতুন নতুন কালেকশান। এবার আমরা স্টেজ শো দেখতে চলে এসেছি। আজকে এখানে গেস্ট হিসাবে এসেছে singer Bullet. তো বুলেটকে অনেকেই আপনারা চেনেন, কারণ খুব নামি দামি কলকাতার রক সিঙ্গার যাকে বলা হয়। তো বুলেট এই মেলায় আরেকদিন পারফরমেন্স করতে এসেছিলেন, সেদিনকে বৃষ্টি হচ্ছিল, তাই আবার ছয় সাত দিন পর আজকে এসেছেন। এসে উনি ওনার বেস্ট পারফরমেন্সটা দিয়ে গেছেন।
আমার আমার অপরাধ ছিল যতটুকু তোমার কাছে, তুমি ক্ষমা করে দিও আমায়। সেই তুমি, ওদেরকেও একটা করে মাইক দাও। সেই আমি কেমন করে আমার সবটুকু আমার অপরাধ ছিল যতটুকু তোমার কাছে, তুমি ক্ষমা করে দিও আমায়। জানি না আর কি যায় বা, তাই গান গাই আর ভুলে যাই। জীবন দেখো বেঁচে গেছি বলি হতে হতে, হয়তো মরে গেলে হতো বেশি ভালো, কেন এত সুখ ফেলে গেল জীবনের সেরা স্মৃতিগুলো। ও হামটাম, ও হামটাম শুনিও রে। এবং আমি বলে গেছিলাম তোমাদেরকে, প্রমিস করে গেছিলাম ওই যে যে খুব তাড়াতাড়ি আসবো। তোমরা প্রত্যেকে সাথ দেবে আজকে আমাদের। রেডি? ইয়েস। বুকের গভীরে কষ্ট নিয়ে শূন্যতা ডুবে গেছি আমি, আমাকে তুমি তুমি কেন বোঝো না আমার আমার অপরাধ ছিল যতটুকু তোমার কাছে, তুমি ক্ষমা করে দিও আমায়।